বন্ধুরা, আজ তোমাদের কাছে নিয়ে এসেছি বাংলাদেশের বিক্রমপুরের ঐতিহ্যবাহী রাজকীয় স্বাদের বিবিখানা পিঠা। নামের মধ্যে যেমন একটা রাজকীয় ভাব রয়েছে, তেমনি স্বাদের মধ্যেও রয়েছে একটা রাজকীয় স্বাদ। এই বিবিখানা পিঠার মধ্যে যে রাজকীয় একটা ব্যাপারটা রয়েছে, সেই স্বাদটাকে আনতে গেলে কিন্তু প্রত্যেকটা স্টেপ তোমরা ভালো করে দেখবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে বাড়িতেও তৈরি করতে পারবে। আমি তোমাদের ভিডিওতে যেভাবে প্রত্যেকটা স্টেপ দেখিয়ে দিব, তোমরা যদি প্রত্যেকটা স্টেপ ফলো করো তাহলে যেমন হবে কালারে সুন্দর, তেমনি হবে স্বাদেও সুন্দর। তো চলো কিভাবে এই বিক্রমপুরের বিবিখানা পিঠাটা তৈরি করি সেটাই দেখে নাও। অবশ্যই অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর এই পিঠেটার একটা ভালো গুণ হলো যে এটা তৈরি করে বেশ কিছুদিন তোমরা রেখেও দিতে পারবে। সে প্রতিদিন পিঠে না তৈরি করে এটা কিন্তু রেখে দেওয়া যায় আর খাওয়া যায়। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি নিয়েছি এক লিটার দুধ। এই পিঠেটার সব থেকে মেন ইম্পর্টেন্ট হলো যে এই দুধ যেটাকেই নেব সেটাকে পুরো ঘন করতে হবে। পুরো ঘন না, যেমন এক লিটার দুধকে ঘন করে আমি এখানে পাঁচশো এমএল এনেছি। তো এইটা কিন্তু এই স্টেপটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ ঘন দুধটা দিয়েই তৈরি করতে হবে, তাহলে সেই রাজকীয় ভাবটা কিন্তু আসবে স্বাদটা। তো দেখো এক লিটার দুধটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে পাঁচশো এমএল করে নিয়েছি। আর একটু নাড়িয়ে যেতে হবে অনবরত, যাতে নিচে লেগে না যায়। আর যখন এইভাবে ঘন করা হবে না, দুধের কালারটা একটা চেঞ্জ হয়ে আসবে, কত মিষ্টি একটা কালার চলে আসবে। তো দেখো এইভাবে দুধটাকে ঘন করে নেবে। তো ঘন করা হয়ে গিয়েছে আমার। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে নেব। ঘন করার পরে ঠান্ডা করে নিয়েছি। এবার সেই দুধের মধ্যে দিয়ে দিব খেজুরের গুড়। অবশ্যই এখানে খেজুরের গুড়ই ব্যবহার করবে। তো খেজুরের গুড় ব্যবহার করলে যেমন কালারও সুন্দর আসবে, তেমনি একটা সেন্টটা যে আসবে পিঠার, সেই পিঠাটাই কিন্তু, সেই সেন্টটাই কিন্তু অসম্ভব সুন্দর। আর সেটার মধ্যেই কিন্তু রয়েছে একটা রাজকীয় ভাব, ঠিক আছে? তো সেই জন্য খেজুরের গুড় দিয়েই করবে। গুড়টা খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, একটাও যেন কোনো দানা না থাকে সেই দিকে লক্ষ্য রাখবে। হাত দিয়ে এটাকে ভালো করে চটকে চটকে দুধের সাথে একদম মিশিয়ে নেবে।
দুধের সাথে সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবে চালের গুঁড়ো। আমি এখানে দিয়েছি দু বাটি চালের গুঁড়ো। তো যে পাত্রটা ইউজ করো তোমরা, বাটি বা কাপ বা গ্লাস, তোমরা যতখানি তোমাদের লাগবে তোমরা ঠিক সেই পরিমাণে দিয়ে দিবে। আমি এখানে দু বাটি নিয়েছি, ছোটো বাটির দু বাটি। এবার শুধু চালের গুঁড়ো দিলেই কিন্তু হবে না, চালের গুঁড়ো দিলে পারে, পুরো চালের গুঁড়ো দিয়েই করলে পারে কিন্তু পিঠেটা প্রচণ্ড শক্ত হয়ে যাবে। তো সেই জন্য এখানে ময়দাও কিছু নিতে হবে। তো মাপটা তোমাদের এইটাই বলে দিচ্ছি যে যেহেতু যতখানি তোমরা চালের গুঁড়ো নেবে তার ওয়ান ফোর্থ নেবে হচ্ছে ময়দা। ময়দাটা একদমই বেশি নেবে না, জাস্ট একটু নরম করার জন্যই ময়দাটাকে নেওয়া। তো এখানে আমি দু বাটি ছোট চালের গুঁড়ো নিয়েছি, তো ময়দা নিয়েছি সেই এক বাটির হাফ, ঠিক আছে? তো পরিমাণটা তোমরা যেন অবশ্যই ঠিক রাখবে। আশা করছি তোমরা চালের গুঁড়োর পরিমাণ আর ময়দার পরিমাণটা বুঝতে পেরেছো। খুব ভালো করে মিশিয়ে নিব, ভেতরে যেন একটুকু কোনো দলা না থাকে, এভাবে হাত দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপরে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে চার থেকে পাঁচ ঘন্টা। তবে এই ব্যাটারটা কিন্তু পাঁচ ছ ঘন্টা পরে ফুলে উঠবে না, যেরকম রেখে দিবে ঠিক সেমইভাবে কিন্তু ব্যাটারের ঘনত্বটা থাকবে। চার পাঁচ ঘন্টা পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিব নারকেল কুচি, নারকেল কোড়ানো, ঠিক আছে? নারকেল কোড়ানোটা কিন্তু অল্প দিলে হবে না, এক বাটি পুরো দিতে হবে। মানে রাজকীয় সেই স্বাদটা আনতে গেলে কিন্তু তৈরিটাও করতে হবে রাজকীয়ভাবে। তো অল্প কিছু দিলে এর মধ্যে হবে না, নারকেলের পরিমাণে কোড়ার পরিমাণটা একটু বেশি দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমাদের কাছ থেকে আমি ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা অবশ্যই অবশ্যই লক্ষ্য করবে, ঠিক এই রকমভাবে কিন্তু ব্যাটারের ঘনত্বটা রাখবে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি, এতেও কিন্তু আরও সুন্দর ফ্লেভার আসবে। তো এই স্টেপগুলো অবশ্যই লক্ষ্য রাখবে, ঘি দিতেই হবে, দু থেকে তিন চামচ এর মধ্যে ঘি অ্যাড করবে। ভালো করে আবারও মিশিয়ে নেবে। এবার বেক করার জন্য আমি একটা কেক টিন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব আবারও ঘি, ঠিক আছে? আমি তো তোমাদের বারবারই বলছি যে এই পিঠেটা হবে একটা রাজকীয় পিঠে, রাজকীয় স্বাদের পিঠে। তো সেই জন্য কোনো সাদা তেল আমি ইউজ করব না, ঘি দিয়েই পুরো ব্যাপারটাকে করে নেব, যাতে একদম গন্ধে রূপে সব দিক থেকে একদম রাজকীয় ভাবটা আসে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ঘিটাকে, তারপরে একদম চেটে পুটে এর মধ্যে দিয়ে দেবো, যাতে একটুকু নষ্ট না হয়। কারণ bibikhana pitha মানে একটা দারুণ স্বাদের।
এবার বেক করার জন্য একটা কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়েছি বেশ কিছুটা লবণ। লবণগুলোকে প্রথমে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি, ঢাকা দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি পাঁচ মিনিট, ঠিক আছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, কড়াই বা পাত্র রাখা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তার উপরে যে ব্যাটারটা আমি ঢাললাম সেই ব্যাটারটার বাটিটা এর মধ্যে দিয়ে দিব। এবার দেওয়ার পরে পাঁচ মিনিট এটাকে হাই হিটে কুক করব, ঢেকে রেখে কুক করব। তারপরে পাঁচ মিনিট হাই হিটে কুক করার পরে মিডিয়ামে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা কুক করতে হবে মিডিয়াম হিটে। যদি খুব বড় বাটি হয় তাহলে এক ঘন্টার বেশি, দেড় ঘন্টা, আর ছোট বাটি হলে এক ঘন্টা কুক করতে হবে। ফিরে আসলাম এক ঘন্টা পরে, ঢাকনা ওপেন করছি। আহা, কি সুন্দর রং এসেছে দেখো বন্ধুরা, একদম পুরোপুরি পিঠেটা তৈরি হয়ে গিয়েছে। কি করে বুঝবে তৈরি হয়ে গিয়েছে? একটু উপরে হাত দিয়ে দেখবে যে শক্ত শক্ত হয়েছে কিনা, অথবা একটা চামচ বা ছুরি এভাবে ঢুকিয়ে দিবে। যদি দেখো যে কিছু গায়ে লেগে থাকছে না, তাহলে বুঝবে যে কমপ্লিটলি এখন তৈরি হয়ে গিয়েছে bibikhana pitha. এখন এটাকে আমি খোলার চেষ্টা করব না, একদম ঠান্ডা করে তারপরে এটাকে ফিরে আসলাম কিছুক্ষণ পরে, পুরো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ঢেলে নিব। খুব সহজেই কিন্তু এটা চলে আসে, আপনি আপনি খুলে চলে আসে। যদি না খোলে তো ছুরির সাহায্যে বা চামচের সাহায্যে সাইডে একটু ঘুরিয়ে নেবে, চাপ দিয়ে দেবে, তাহলেই খুলে আসবে। তো আমার bibikhana pitha একদম রেডি খাওয়ার জন্য। দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার তোমরা বাড়িতে বানিয়ে রাখো। যে বন্ধুরা আমার প্রতিদিন বানাতে পারো না পিঠা বা বানাতে অসুবিধা হয়, বা অনেকে আছে যে ঝঞ্ঝাটের জন্য ঝামেলার জন্য পিঠে বানাতে পারো না, তারা ঠিক এইভাবে পিঠে তৈরি করবে bibikhana pitha, আর রেখে দিবে আর প্রতিদিন খাবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কাজে লাগবে, আর তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে তৈরি করবে। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে, আমি তোমাদের আবার বলে দিব। তো আজকে এ পর্যন্তই। এতক্ষণ আমার পাশে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসবো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।